জেডম্যান কোম্পানির এই ফ্রগের নাম হচ্ছে হার্ডলিল ফ্রগ। আর এই ফ্রগের সাইজ নাম্বার হচ্ছে চার নম্বর সাইজ। খুবই সুন্দর একটি সফট ফ্রগ। এটা টপ ওয়াটার লুর, এটা শোল মাছের জন্য ব্যবহার হয় এবং এর সফটনেস হচ্ছে দারুণ সফট, দারুণ সফট। আর জেডম্যান কোম্পানির যে সফট প্রোডাক্টগুলো আছে এর রবার কোয়ালিটি অন্য অন্য কোম্পানির কোয়ালিটি থেকে অনেক সুন্দর, খুব ভালো। এখান থেকে হুক দিতে হবে আর হুকের মাথাটা এই উপরে থাকবে। এখানে যে খাঁজ দেখছেন, তো এখানে হুক রাখার জন্য এই খাঁজটা করা হয়েছে ডিজাইনটা। তো হুক ব্যবহার করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে হুক লাগানোর পরে এটা কেমন দেখতে। আর এটা টপ ওয়াটারে খুব সুন্দর ভালো কাজ করে। এর যে টিলগুলো আছে, এর এই টিলগুলো কিন্তু পানিতে খুব ভালো ভাইব্রেট করে, যার জন্য মাছ এতে আকৃষ্ট হয়। দারুণ একটি লুর, আপনারা শোল মাছ ধরার পারপাসে এটা ব্যবহার করতে পারবেন।